আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল SkyFlyer। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে মূলত আমরা তুরস্কের ট্যুরিস্ট ভিসা আপনি কিভাবে করবেন, তুরস্ক বা তুর্কি আপনি যেটাই বলুন না কেন, এই তুর্কি ট্যুরিস্ট ভিসাটি করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস দেওয়া লাগবে, তো এইসব বিষয়গুলো অনেকেই জানতে চান। বাংলাদেশ থেকে অনেকেই আছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে মূলত এই তুরস্ক দেশটিকে আসলে ভিজিট করার জন্য, দেশটিকে দেখার জন্য আসলে অনেকেই কিন্তু যেতে চান। তো মূলত আপনারা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস দিবেন, কাদের মাধ্যম দিয়ে করবেন, তো এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক ভিসা নিয়ে আমাদের চ্যানেলে কথা বলবো, তখনই ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা কি জানতে চাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে? তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ট্যুরিস্ট ভিসা করতে হলে কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে, তো সেটা নিয়ে আমরা কথা বলি। আচ্ছা, ফার্স্টেই আপনার যে ডকুমেন্টসটি দরকার পড়বে আপনারা এটা সবাই জানেন, সেটা হচ্ছে একটি পাসপোর্ট লাগবে, যার মেয়াদ একদম সর্বনিম্ন হলেও কিন্তু 6 মাস থাকা লাগবে এবং এই পাসপোর্টের ভিতরে অন্তত পক্ষে 2টি খালি পাতা কিন্তু থাকাটা অবশ্যই অবশ্যই দরকার, ঠিক আছে? এবং এরপরে দরকার পড়বে হচ্ছে পাসপোর্টের বায়োডাটা পৃষ্ঠার ফটোকপি, 3টি কপি লাগবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে ছবি, যেটা অবশ্যই আপনার 6 মাসের ভিতরে কিন্তু তোলা থাকতে হবে। আপনার যদি এটা অনেক পুরনো ছবি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না, একদম নতুন ছবি আপনার কিন্তু তুলে দিতে হবে। তারপরে দরকার পড়বে জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, আপনি যে কোনো একটি কিন্তু দিতে পারেন। যদি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি এই ভিসাটা করতে পারবেন। এরপরে দরকার পড়বে হচ্ছে প্রেরণের পত্র অথবা অনুরোধপত্র অথবা আপনার ফরওয়ার্ডিং পত্র, ঠিক আছে? তারপরে দরকার পড়বে হচ্ছে পরিচিতিপত্র, এটা অবশ্যই আপনার নিজের হতে হবে। ব্যবসা কর্মীদের জন্য যারা ব্যবসায়িক আছে, বিজনেস করে থাকেন মূলত, তাদের কিন্তু অবশ্যই আপনার নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত ব্যবসার লাইসেন্স, মানে আপনার যেটাকে ট্রেড লাইসেন্স বলা হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনার এই লাইসেন্স আপনাকে দিতে হবে। অবশ্যই এই লাইসেন্স কপি আপনাকে কিন্তু দিতে হবে। তারপরে দরকার পড়বে হচ্ছে উদ্যোক্তা এবং কর্মচারীর জন্য নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত আয়কর রিটার্ন, অর্থাৎ আপনার টিন সার্টিফিকেট আপনাকে অবশ্যই দিতে হবে। এরপরে দরকার পড়বে সাক্ষাৎকার কার্ড, প্লাস আপনি সরকারি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে সরকারি আইডি কর্মচারীর জন্য শুধুমাত্র, এবং এনওসি কিন্তু দরকার হবে। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেই প্রতিষ্ঠানের এনওসি কিন্তু আপনাকে দিতে হবে, এনওসি পেপারস, যেটাকে নো অবজেকশন লেটার বলা হয়ে থাকে, ঠিক আছে? এবং এরপরে যারা ব্যবসা করে থাকেন, যারা উদ্যোক্তা আছেন মূলত, তাদেরকে কিন্তু অবশ্যই মেমোরান্ডাম, তারপরে ইনকর্পোরেশন প্লাস রপ্তানি প্লাস আমদানি সার্টিফিকেট, এই সবগুলা কিন্তু আপনাকে দেওয়া লাগবে, ঠিক আছে? এবং এরপরে 18 বছরের বেশি বয়স্ক যাত্রীরা যদি একজন অভিভাবকের সাথে ভ্রমণ করেন তবে অন্য অভিভাবকের জন্য কিন্তু আপনার অনুমতিপত্র সরবরাহ করতে হবে। এবং এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে বার্মডিসি সার্টিফিকেট বা বার কাউন্সিলর সার্টিফিকেট, অবশ্যই সেটা কিন্তু নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত হতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি আপনাদের লাগবে সেটা হচ্ছে অফিসিয়াল ব্যক্তিরা যারা অবসরপ্রাপ্ত তাদের পেনশনের পত্র নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত করা থাকতে হবে। যারা মূলত আপনার চাকরি করতেন, এখন অবসরপ্রাপ্ত আছেন, মূলত কাজ করছেন না, পেনশনের যে পত্র আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, ঠিক আছে? তো এই ডকুমেন্টসগুলো আপনি যদি দিতে পারেন তাহলে আপনি তুর্কি বা তুরস্কের একটি ট্যুরিস্ট ভিসা কিন্তু করতে পারবেন খুবই অল্প সময়ের ভিতরে, খুবই কম খরচের ভিতরে। আর সেটা আপনারা কিভাবে করবেন সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্কাই ফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে ভিসা এক্সপার্টদের দিয়েই মূলত ভিসাগুলো প্রসেসিং করানো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হওয়ার চান্স 99% থাকবে না। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসের যে লোকেশন সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে সরাসরি এসে কথা বলে আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি কিন্তু প্রসেসিং করিয়ে খুবই অল্প সময়ের ভিতরে আপনারা আপনাদের গন্তব্য স্থানে কিন্তু পৌঁছাতে পারবেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।